উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যের চিরাচরিত ঐতিহ্য এবং সংস্কৃতিকে তুলে ধরে দুর্গাপুজোর প্যান্ডেল তৈরি করেছে খোয়াই ত্রিপুরা জেলা তেলিয়ামুড়া গামাইবাড়ির একতা সংঘ। এবছর চার লক্ষ টাকা বাজেটকে সামনে রেখে দেবী দুর্গার বন্দনায় ব্রতী হয়েছে। ইতিমধ্যে মণ্ডপ তৈরির কাজ শেষ পর্যায়ে চলছে, জোর কদমের প্রস্তুতি। গোটা পুজো আয়োজনের সার্বিক বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের সামনে অভিমত প্রকাশ করতে গিয়ে একতা সংঘের পুজো কমিটির কোষাধ্যক্ষ প্রসেনজিৎ সাহা জানিয়েছেন, এবছর তারা দুর্গাপুজোতে উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যের চিরাচরিত ঐতিহ্য এবং সংস্কৃতিকে তুলে ধরেছেন দর্শনার্থীদের সামনে। পাশাপাশি ক্লাবের তরফ থেকে একগুচ্ছ সামাজিক কর্মকাণ্ড সম্পাদন করার প্রয়াস থাকছে। উল্লেখ্য, তেলিয়ামুড়া গামাইবাড়ি গ্রামীণ এলাকায় একতা সংঘ বরাবরই বিশেষভাবে দুর্গাপুজোর আয়োজন থেকে শুরু করে সামাজিক কর্মকাণ্ড সম্পাদনের মধ্য দিয়ে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আলোড়ন তৈরি করে থাকে।
আমরা একতা সংঘ কর্তৃপক্ষের পক্ষ থেকে সমগ্র ত্রিপুরাবাসীর সঙ্গে তেলিয়ামুড়াবাসী এবং আমাদের এই এলাকাবাসীকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আমাদের এবারের ব্লকচৌমুহনী একতা একতা সংঘের পূজা কমিটির একতা সংঘের পূজা কমিটির যে আমাদের পূজার থিম, সেটা হচ্ছে উত্তর পূর্বাঞ্চলের সেভেন সিস্টারের আদলে এবারে দুর্গাপূজা আমাদের থিম, যেখানে থাকছে সমগ্র উত্তর পূর্বাঞ্চলের যে সাতটি রাজ্য, যেটাকে আমরা সাত বোন হিসেবে চিনি, এই সাত বোনের যে কালচারাল বেসড অঙ্গর উপজাতির যেগুলো এখন আমাদের চোখে সেরকমভাবে পড়ে না, সেইগুলাকে আমরা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করছি এবং সমগ্রটাই বাঁশবেত এবং ছন দিয়ে আমরা তৈরি করার চেষ্টা করছি। এবং আমাদের এবারের পুজোর বাজেট প্রায় চার লক্ষ টাকা এবং আমরা পুজোর মধ্যে বিভিন্ন সামাজিক কার্যকলাপ আমরা করার প্রয়াস চালিয়ে যাব। ধন্যবাদ।
আপনার নাম, ডেজিগনেশন এই ক্লাবের?
আমার নাম প্রসেনজিৎ শাহ, আমি এই ক্লাবের এই কেশিয়ার।